বিএনপি জিয়া পরিবারের আদলে আমরা সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ, সকল নেতা কর্মী, সকলেই আমরা একটি পরিবার। সেই পরিবারকে শক্তিশালী করার জন্য, বাংলাদেশকে আরো শক্তিশালী করার জন্য আমাদের সকলকে, ঘরের মানুষ থেকে শুরু করে বাইরে যারা আমরা রাজপথে কাজ করি, সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। এটাই হচ্ছে এই অনুষ্ঠানের এই মূল বিষয়ের। আমি ওই চিন্তা করি এই প্রোগ্রামটি সাজিয়েছিলাম হঠাৎ করি বিষয়টি। তো আমি আশা করব যে এই পরবর্তীতে আমরা ইনশাল্লাহ এটিকে আরো বৃহৎ আকারে আরো সুন্দরভাবে করব এবং আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মহানগরের সকল যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ যারা উপস্থিত হয়েছেন এবং পাশাপাশি আমাদের সকল পরিবারবর্গ যারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের এই উৎসাহ উদ্দীপনা এবং এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আজকের একটি অনুভূতি আপনাদের মাঝে শেয়ার করলাম। এবং পরবর্তীতে আমাদের আরো কিছু খেলাধুলার আয়োজন রয়েছে, বড়দের জন্য রয়েছে, এবং সব শেষ করে এবং আমাদের কিছু সাংস্কৃতিক বয়াতি গানের কিছু বিষয় এখানে গাবে বোধহয় গান নাকি বয়াতি গান, রাইট। আমাদের আক্তার ভাই বয়াতি গান খুব পছন্দ করেন, এই জন্য তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আমি সকলকে অনুরোধ করবো যে আমরা ইনশাল্লাহ 6টার ভিতরে ইনশাল্লাহ এখান থেকে সবাই চলে যাব। সো 6টা পর্যন্ত আমরা যাতে সবাই থাকি অনুরোধ করব। শেষ করে ইনশাল্লাহ আমরা সকলে রওনা দিব। সকলকে ধন্যবাদ।